আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা চলে যাচ্ছি মাওলানা হোসাইন আহমদ সাহেব আপনার কাছে। মাওলানা হোসাইন আহমদ সাহেব, আপনি আমাদের কাছে দীর্ঘ ক্লাস করেছেন প্রায় বত্রিশটার মতো। তো আপনি যে আমাদের কাছে ক্লাসগুলো করলেন, আসলে ব্যক্তিগতভাবে আপনার এই ক্লাসগুলো আপনার কাছে কেমন লাগেছে? হ্যাঁ, যেটা সত্য এটাই বলবেন আল্লাহ সন্তুষ্টের জন্য, ঠিক আছে? বাড়তি কিছু বলার প্রয়োজন নাই। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, সর্বপ্রথম আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা এই কোর্সের মাধ্যমে আমাকে তার নিকটবর্তী হওয়ার তৌফিক দান করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমি ওস্তাদজির কাছে সামান্য সময় চেয়ে নিচ্ছি এই কোর্স সম্পর্কে কিছু বলার জন্য।
জি আলহামদুলিল্লাহ।
আল্লাহি আমি আল্লাহ তাআলাকে হাজির নাজির মেনেই এই কোর্স সম্পর্কে কয়েকটা কথা জাতির উদ্দেশ্যে বলার চেষ্টা করতেছি আর কি।
জি
আমি ওস্তাদের সাথে আমার সম্পর্ক প্রায় এক বছরের মতো, এবং আমি ওস্তাদের কাছে কোর্স করছি তিনটা, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর আর কি, এই তিনটা কোর্স।
জি জি
তো এই প্রত্যেকটা কোর্স শেষ হওয়ার পরে আমার মনের ভিতরে একটা জিনিস উদয় হয়েছে যে আবার কোর্সটা কবে শুরু হবে, কারণ আমি প্রত্যেকটা ক্লাস হয়তো কিছু কিছু ক্লাস আমার কাছে দুই তিনবারের মতো হয়ে গেছে, কিন্তু এরপর প্রত্যেকটা ক্লাস যখন আমি নতুন করে ধরছি আমি নতুন একটা স্বাদ পাইছি, বিশেষ করে আমলিয়তের দিক থেকে, এবং আমল যে আমল করার যে জজবা এটা আমার নতুন করে পয়দা হয়েছে। তো এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে বারবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে অবশ্যই অনুগ্রহ করছেন, যার জন্য এমনটা ওস্তাদের সন্ধান আমাকে দিয়ে দিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ।
আর এই কোর্স সম্পর্কে এই কোর্স সম্পর্কে একটা কথা হলো যে যদি কেউ এই কোর্সটা মন দিয়ে করতে পারে তাহলে তার আর দ্বিতীয় কোনো মুদাব্বির কাছে যাওয়া লাগবে না এই তদবির সম্পর্কে কোনো কিছু জানা বোঝার জন্য, ইনশাআল্লাহ তার একটা কোর্সই যথেষ্ট।
জি
আর প্রত্যেকটা আমল আমি ওস্তাদের প্রত্যেকটা আমল খুব করে খেয়াল করছি, খুব তাহকিকের সাথে প্রত্যেকটা আমল খুব তাহকিকের সাথে উনি দেওয়ার চেষ্টা করছেন, তাও এক দুইবার না একাধিকবার হযরত আমাদের এই আমলগুলো তাহকিক করছে, তাহকিক করার পরে তারপরে আমলগুলো আমাদের সামনে নিয়ে আসছে। এইটা হলো সব থেকে মজার বিষয়।
জি জি
আর একটা জিনিস হলো যে যদি কোনো ব্যক্তি এইটা মনে করে যে আমি আমলিয়াতের লাইনের সামনে আগে যাব, তাহলে সে এই কোর্সটা করতে পারে, সমস্যা নেই। সে যদি মনে করে যে আমি মুদাব্বির হব না কিন্তু আমলিয়াতের লাইনের সামনে আগে যাব, কিছু না হোক সে যদি ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে এই বত্রিশটা বা পঁয়ত্রিশটা যে কয়টা ক্লাস হয় না কেন প্রত্যেকটা যদি হাজির থাকতে পারে তাহলে ইনশাআল্লাহ সে অনেক উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ।
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যের জন্য শুক্রিয়া জানাচ্ছি। আসসালামু আলাইকুম।